এই যে যারা বলে যে বিয়ে করেছি মা বাপের মায়ের খেদমত করবার জন্য মা বাপের খেদমত করার জন্য বিয়ে করেছি কোন কোনো পুরুষ এরকম বলে রাজশাহীতে বলে এরকম এই কথাটি আদৌ ঠিক নয় আপনার বোন কোনো ঠেকা পড়ে নাই আপনার মা বাপের খেদমত করার তার জন্য আপনার মা বাপের খেদমত করা আপনার বউয়ের জন্য ফরজ নয় ওয়াজিব নয় দায়িত্ব তিনি করবেন এটা তার দায়িত্ব কিন্তু আল্লাহ তাকে বাধ্য করে নাই আপনার মা বাবের খেদমত করা পুরা ফরস দায়িত্ব আপনার নিজের বরং স্ত্রীকে দিয়ে আপনি খেদমত করতে বাধ্য করতে পারবেন না আপনি তাকে অনুরোধ করবেন সে খেদমত করবে এটা করেও থাকে আমাদের দেশে কিন্তু আপনি ওই কথা বলবেন না বরং স্ত্রী এমন একটা ঘর দিবেন যে ঘরে স্ত্রীর পারমিশন ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না এবং প্রয়োজনে সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে কাজের লোক দিবেন একটা কাজের মেয়ে যে কাজ করে তাকে সাহায্য করবে এটাও দেওয়া আপনার দায়িত্ব ইসলাম এভাবে ন্যায্য অধিকার দিয়েছে নবী করিম সাল্লিউসাল্লাম রাষ্ট্রীয় কার্যক্রম সমাপন করে বেলা শেষে ঘরে প্রবেশ করেছেন ঘরের মধ্যে খাবার নাই হাজরত আয়সা বলেন তাআলা না। আমি ঘরে নাই কিছু রাঙ্গকি। কি যা ছিল কুড়ায় কাছায়া একত্রিত করে রান্না করতেছি দেরি হয়ে গেছে রসুল ক্ষুধার্ত ঘরে ঢুকে আমাক আমার দিকে রান্না হয় নাই এই দৃশ্য দেখে ভ্রুকঞ্চিত করেন নাই মুখ মলিন করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে ধমক দেননি বরং আমার কাছে বসে আমার রান্নার কাজে আল্লাহ রসুল বিশ্বনবী আমাকে রান্নার কাছে সহযোগিতা করেছে এটার নাম ইসলাম চিরকাল আপনার বউ আপনার জামা কাপড় সাফ করবে আর আপনি একদিনও বউ শাড়িটা ধুয়ে দেবেন না এটা হয় না চিরকাল আপনার বিছানা সে ঘুসাই দেবে আপনি বিছানাটা একদিনও ঘুষাবেন না এটা হয় না চিরকাল আপনাকে রান্না করবে রান্না করে দেবে আপনি একদিনও চুলার কাছে গিয়ে বউয়ের ঘামও মুশাই দেবেন না রান্নাও সহযোগিতা করবেন না এটা হয় না এটার নাম নির্যদিকা তার নেট অধিকার তাকে আদায় করেন